নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan-এ আপনাদের আর একবার স্বাগত জানাই। আমি অসীম বলছি। বন্ধুরা, এটা আমার একটা কামরাঙা গাছ, দেখতেই পাচ্ছেন গাছ ভর্তি কামরাঙা হয়েছে। এই কামরাঙাগুলো খুব মিষ্টি খেতে আর প্রচুর অনেক বড় বড় হয়। এটা সারা বছরের একটা কামরাঙা গাছ, থাই ভ্যারাইটির। গাছ ভর্তি কামরাঙা আর তার সঙ্গে ফুলও আছে। আমার ভাইপো একটা কামরাঙা ছিঁড়ে ফেলেছে, ওকে বলেছি তুই নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে থাক, তাই ও কামরাঙাটা হাতে নিয়ে ভয়ে দাঁড়িয়ে আছে, নড়ছেও না চড়ছেও না। যাই হোক, এরকম গাছ আপনারা লাগান, দেখুন গাছ ভর্তি কীরকম কামরাঙা হয়েছে। এখন মোটামুটি মিডিয়াম সাইজ হয়েছে, এরপরে অনেক বড় হবে। এই দেখুন, কোনো জায়গায় বাদ নেই, সব জায়গাতেই কামরাঙা হয়ে আছে। এর থেকে আমরা সারা বছরই পাই কামরাঙা, মিষ্টি প্রচুর আর অনেক বড় বড় সাইজের হয়। খুব ভালো একটা জাতের কামরাঙা। এই কামরাঙাটা আমি এনেছিলাম নিশা নার্সারি থেকে। প্রত্যেকবারই কামরাঙা তুলে নেওয়ার পরে আবার ফল এসে যায়, ফুল এসে যায় সরি। আর এখনও ফুল রয়েছে গাছে। এগুলো বড় হয়ে পেকে যাবে, যে এগুলো তুলে নেওয়ার পরে আবার ওই ফুল থেকে আবার ফল শুরু হয়ে যাবে, গুটি শুরু হয়ে যাবে। এখনও ছোট আছে, বড় মাঝারি ছোট সব রকম ফলই গাছে আছে। এই জলের ড্রামে লাগানো, 20 লিটার জলের ড্রামে। আর সর্ষের খোলের জল দিই এর মধ্যে আমি, আর মাঝে মধ্যে দিই কলার খোসা ভেজানো জল। এইভাবেই আমি আমার এই কামরাঙা গাছের যত্ন পরিচর্যা করে আসছি আজ পর্যন্ত।
এটা কি খেয়ে নিবো?
গাছটার বয়স 2 বছর। এর আগেও হয়েছে কামরাঙা। আনার পর থেকে, আনার গাছটা এনে প্রতিস্থাপন করার 1 মাস পর থেকেই গাছে ফুল এসে গেছিলো। এই দেখুন ফুল, দেখছেন? এই আরও ফুল। এবার এখানে ছোটো ছোটো কামরাঙা হয়েও রয়েছে। মোট কথা এই গাছটা খুব ভালো একটা জাতের গাছ এবং খুব ভালো সারা বছর ফল পাওয়া যায়, খুব মিষ্টি আর অনেকটাই বড় হয়। আপনারাও এরকম গাছ লাগান ছাদে, আপনাদেরও হবে। তবে জাতটা একটু দেখে নিতে হবে, থাই ভ্যারাইটির গাছ হওয়া চাই আর গ্রাফটেড অবশ্যই হওয়া চাই, এটা আর বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানেন আপনারা। আর সার ওই সর্ষের খোলের জল মাসে একবার। সারের দিকে বেশি যাবেন না, সার বেশি দিলে গাছ নষ্ট হয়ে যায়। যাই হোক, কম করে সার দেবেন বা গাছ ভালো হবে।